নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামীকালকে নারী দিবস, আর এই নারী দিবসের আগ মুহূর্তে দাঁড়িয়ে লোকসভা ভোটকে সামনে রেখে মহিলাদের প্রকল্পে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। বিশেষ করে ঘরে বসেই সুবিধে গ্রহণ করতে পারবে মহিলারা, এমনই বেশ কিছু প্রকল্প কেন্দ্রের। জানেন কি মোদী সরকারের কোন কোন প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন, এবং তা জানার জন্য অতি সত্বর দেখতে হবে এই বিশেষ প্রতিবেদন, যেখানে একদিকে যেরকম আমরা বাংলাতে দেখেছি মহিলাদের জন্য একাধিক প্রকল্প রয়েছে বাংলার সরকারের, মমতা সরকারের, সেই জায়গাতে দাঁড়িয়ে কেন্দ্র এবার লোকসভা ভোটকে টার্গেট করে নারীদের জন্য একাধিক প্রকল্প আনছেন বা আনতে চলেছেন। তার জন্য আপনিও পেতে পারেন এই প্রকল্পের সুবিধা, কিন্তু কিভাবে জানবো সেই উত্তর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে নারী দিবসকে সামনে রেখে বা তার আগে লোকসভা ভোটকে টার্গেট করে নারীদের যে প্রকল্প, মহিলাদের যে প্রকল্প, সেদিকে জোর রয়েছে মোদির। কি কি সেই প্রকল্প?
একদমই। দেখো, প্রতি বছর 8ই মার্চ পালিত হয়ে থাকে আন্তর্জাতিক নারী দিবস। মহিলারা যাতে অর্জিত অর্থ সঞ্চয় করতে পারে সেজন্য কিন্তু একাধিক প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের। বিশেষ করে মোদী সরকার মহিলাদের জন্য অনেকগুলি বিশেষ বিশেষ প্রকল্প ইতিমধ্যেই চালাচ্ছে, যার মধ্যে কিছু প্রকল্প ইতিমধ্যেই জনপ্রিয়তা লাভ করেছে। আর নারী দিবসের প্রাককালে আমরা সে সমস্ত প্রকল্পগুলি নিয়ে আজ আলোচনা করব। দেখো, কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প রয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। বিশেষ করে মোদী সরকার নারী ক্ষমতায়নে অনেক পদক্ষেপ নিয়েছে, যার সুফল পাচ্ছে দেশের নারীরা। সরকারের লক্ষ্য নারীরা যেন পুরুষদের সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে যায়। প্রতিটি ক্ষেত্রেই নারীর অংশগ্রহণ বাড়ছে এবং সেই অংশগ্রহণে সরকারের কি কি কল্যাণমুখী প্রকল্পগুলি রয়েছে বা কল্যাণমূলক প্রকল্পগুলি রয়েছে তার দিকে যদি আমরা এক ঝলকে নজর দিই, তবে একেবারে প্রথম তালিকায় উঠে আসছে প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা, যা মহিলাদের জন্য। দ্বিতীয় হচ্ছে মহিলা শক্তি কেন্দ্র যোজনা, তৃতীয় হচ্ছে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা, চতুর্থ হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও, যা ইতিমধ্যে অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে। পঞ্চম হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, যা কিছুদিন আগেই আমরা খবর করেছিলাম যে অতি দ্রুত তার সুদ বাড়াতে পারে কেন্দ্রীয় সরকার। এবং ষষ্ঠত হচ্ছে মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র যোজনা। এবং সেগুলি নিয়ে যদি আমি একটু বিস্তারিত আলোচনা করি, তবে সেই মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র প্রকল্পটি কি? সেটি হচ্ছে মহিলা সম্মান সঞ্চয় প্রকল্প হলো মহিলাদের জন্য সরকার দ্বারা পরিচালিত একটি বিশেষ প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের সুদ প্রায় 7.5% দিচ্ছে সরকার। আর এই স্কিমে 2 বছরের জন্য টাকা জমাতে পারবে যে কোনো পোস্ট অফিসে মহিলারা।
অপরটি হচ্ছে পিএম উজ্জ্বলা স্কিম। সেটি হচ্ছে মহিলাদের জন্য এমন একটি প্রকল্প যা 2016-তে প্রথম শুরু হয়েছিল 1 মে। আর এই প্রকল্পের অধীন অর্থনৈতিকভাবে দুর্বল গৃহিণীদের এলপিজি সিলিন্ডার দেওয়া হয়। এখনো পর্যন্ত কিন্তু যদি আমি পরিসংখ্যান দেখি তবে দেশে 8.3 কোটি পরিবার এই প্রকল্পের সুবিধা পেয়েছে। তারপর আসছে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পে। দেখো, প্রধানমন্ত্রী 22শে জানুয়ারি 2015-তে হরিয়ানায় সেই বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি চালু করেছিলেন। আর সেই বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে মেয়েদের লিঙ্গ অনুপাতের হ্রাস রোধ এবং মহিলাদের ক্ষমতায়ন করা, যার জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার প্রচুর টাকা দিচ্ছে, প্রচুর প্রকল্প আনছে। তারপর আসছে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। এই স্কিমটি 10ই অক্টোবর 2019-এ শুরু হয়েছিল। আর এই প্রকল্পের আওতায় গর্ভবতী মহিলারা এবং নবজাতক শিশুদের জীবন সুরক্ষার জন্য সরকার একেবারে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে থাকছে। আর এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে মা এবং নবজাতক শিশুর মৃত্যু রোধ করা। আরেকটি হচ্ছে বিনামূল্যে সেলাই মেশিন স্কিম, যে স্কিমের দ্বারা সেলাই এবং একেবারে সূচকর্মে আগ্রহী মহিলাদের জন্য বিনামূল্যে সেলাই মেশিন প্রদান করা। আরেকটা হচ্ছে মহিলা শক্তি কেন্দ্র প্রকল্প। এই প্রকল্পটি 2017 সালে মহিলা এবং শিশুর উন্নয়ন মন্ত্রক চালু করেছিল, যা নারীদের সুরক্ষা এবং ক্ষমতায়নের জন্য এই প্রকল্পটি তৈরি বলে কেন্দ্রের দাবি। আর এই প্রকল্পের অধীন
অঙ্কিতা, এই যে এতগুলো প্রকল্প রয়েছে কেন্দ্রের, এই সমস্ত প্রকল্পে যদি চান রাজ্যবাসী আবেদন করতে, রাজ্যের মহিলারা যদি সুবিধা পেতে চান তাহলে কিভাবে অতি সহজে তা পেতে পারেন, কি বলবে?
দেখো, প্রত্যেকটা স্কিমের কিন্তু আলাদা আলাদা ভাবে ফর্ম ফিল আপ করতে হবে। দেখো, প্রথম যে আছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার জন্য কিন্তু যে যার যে নিজস্ব কাউন্সিলররা রয়েছে, বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর, তাদের যে নির্দিষ্ট ওয়ার্ড অফিস রয়েছে সেখানে গিয়ে প্রথম যোগাযোগ করতে হবে। তারপর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে গিয়ে সেই ফর্ম সাবমিট করতে হবে। তার সঙ্গে একটা ইনকাম সার্টিফিকেট অবশ্যই জমা দিতে হবে, যেখানে কাউন্সিলরের সই প্রয়োজন। প্রত্যেকটা জিনিস সাবমিট করে সেটা কিন্তু ওয়ার্ড অফিসে জমা দিতে হবে এই উজ্জ্বলা যোজনার জন্য। এরপর যে আছে বেটি বাঁচাও বেটি পড়াও, এটা কিন্তু সম্পূর্ণ একটা কেন্দ্রীয় সরকারের স্কিম। আর এই স্কিমে যদি কেউ তার সুবিধে গ্রহণ করতে চায় তবে যে যার স্কুলে তার আবেদন করতে পারবে। আরেকটি হচ্ছে যে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। আর এই যোজনায় কি করা হয়, এই যোজনায় গর্ভবতী মহিলাদেরকে সাহায্য করা হয়। তবে সেক্ষেত্রে কি করতে হবে, যারা আশা কর্মীরা থাকবে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আশা কর্মীরাই কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে সেই যোজনায় তারা আসতে পারবে, কিভাবে তারা সেই আওতায় আসবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আশা কর্মীরা দেখে থাকবে সেই প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। আর বিনামূল্যে সেলাই মেশিন যে স্কিম, সেটা বিভিন্ন সরকারি যে অনুষ্ঠান হয়ে থাকে সেখানেই তা বিতরণ করা হয়ে থাকে বিভিন্ন দপ্তরের উদ্যোগে। সেটা নির্ভর করে যে এক বছরে রাজ্য সরকার কটি প্রোগ্রাম করেছে এবং সেখানে বেনিফিশিয়ারিদের কতটা করে মেশিন দেওয়া হবে সেটা প্রত্যেকটা বছরের চাহিদার উপর নির্ভর করে। অর্থাৎ প্রত্যেকটা স্কিমের জন্য কিন্তু আলাদা আলাদা ভাগ থাকছে। সেক্ষেত্রে যদি কেউ সেই স্কিমগুলির আওতায় আসতে হয় তবে অবশ্যই যে মিউনিসিপ্যালিটি কর্পোরেশন রয়েছে সেখানে, আর না হলে যে ওয়ার্ড অফিসগুলো রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করলেই গোটা বিষয়ের তথ্য কিন্তু জানতে পারবে লাভার্থীরা।
একেবারে অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমরা গভর্নমেন্টের বিভিন্ন স্কিম নিয়ে, তবে সেই জায়গায় দাঁড়িয়ে মহিলাদের জন্য রয়েছে বেশ কিছু প্রকল্প এবং সেই প্রকল্পের সুবিধা আপনিও পেতে পারেন। তার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা ক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে হবে এবং তার নিকটবর্তী যে কোনো কেন্দ্রে যোগাযোগ করতে হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।